আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের ত্রাণ পৌঁছাচ্ছে না, আমাদের নেতাকর্মীরা বেশি কাজ করছে বলছে বিএনপির মির্জা ফখরুল। উদ্বোধনের পর পদ্মা সেতুতে হাঁটতে পারবেন দর্শনার্থীরা। বন্যায় কত মানুষ মারা গেছে প্রকাশ করুন বলছে দুলু। প্রধানমন্ত্রীর জনসভা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার বলছে আইজিপি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারত bangladesh সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত এক পাচারকারী, আহত আরও একজন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। ভিউয়ার্স, আপনারা জানেন যে bangladesh এর খুবই খারাপ অবস্থা বর্তমান সময়ে। সিলেটে ভয়াবহ বন্যা চলছে। এই বন্যায় দুর্গতদের পাশে দাঁড়িয়েছে সব শ্রেণীর মানুষ। তবে আপনি আপনার সাধ্য অনুযায়ী সিলেটবাসী এবং সুনামগঞ্জ তথা bangladesh এর বন্যা কবলিত এলাকার জনগণের পাশে দাঁড়ান। সরকারের ত্রাণ পৌঁছাচ্ছে না, আমাদের নেতাকর্মীরা বেশি কাজ করছে বলছে ফখরুল। বন্যা কবলিত এলাকায় সরকারের ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে না বলে অভিযোগ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সকালে রাজধানীর খিলগাঁওয়ে ঢাকা সিটি কর্পোরেশনে গুম হওয়া কাউন্সিলর চৌধুরী আলমের বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের কাছে তিনি এই অভিযোগ করেন। ফখরুল বলেন, আপনারা দেখছেন যে দেশে একটা ভয়াবহ বন্যায় সিলেট, সুনামগঞ্জ সহ উত্তরাঞ্চলে আমি নিজে গতকাল সিলেট গিয়েছিলাম। নিজের চোখে না দেখলে এর ভয়াবহতা সম্পর্কে কোনো ধারণা করা যায় না। মানুষ যে কষ্টে আছে এবং তাদের কাছে যে ত্রাণ পৌঁছে দেওয়ার, তাদের বাঁচার ব্যবস্থা করে দেওয়া, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া, তার কোনো ব্যবস্থা সরকার করে নাই। অথচ এই তথাকথিত অনির্বাচিত প্রধানমন্ত্রী তিনি হেলিকপ্টারে গিয়ে ওপর দিয়ে ঘুরলেন, ঘুরে তিনি সার্কিট হাউজের হেলিপ্যাডে নেমেছেন, সেখানে 10 জন লোককে টোকেন ত্রাণ দিয়েছেন এবং তারপর তিনি বলেছেন সব হয়ে যাবে। গতকাল রাত পর্যন্ত আমি যা খবর পেয়েছি এগুলো একেবারে কিছুই হয়নি। মির্জা ফখরুল বলেন, সেনাবাহিনী নামার পর তারা সিস্টেমেটিক্যাল কিছু ত্রাণ রিমোট অঞ্চলগুলোতে পৌঁছানোর চেষ্টা করছে। এছাড়া কিছু কাজ করছে বেসরকারি এনজিওগুলো। বিএনপির ত্রাণ কার্যক্রম সম্পর্কে মহাসচিব বলেন, আমাদের দলের নেতাকর্মীরা সবচেয়ে বেশি কাজ করেছে। তারা নিজেদের পয়সা দিয়ে নৌকা ভাড়া করে ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং ব্যাপক হারে কাজ করছে তারা। আমি আপনাদের মাধ্যমে সিলেটের নেতাদেরকে ধন্যবাদ জানাতে চাই। একই সঙ্গে আমি অবিলম্বে বন্যা কবলিত অঞ্চলগুলোকে দুর্গত এলাকা ঘোষণার দাবি জানাচ্ছি। উদ্বোধনের পর পদ্মা সেতুতে হাঁটতে পারবেন দর্শনার্থীরা। উদ্বোধনের পর পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় সেতুর ওপর যানবাহন থামানো যাবে না। পাশাপাশি কোনো যাত্রী বা দর্শনার্থী হাঁটাহাঁটি এবং ছবি তুলতে পারবে না বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার রাতে এই সংক্রান্ত একটি গণবিজ্ঞপ্তি জারি করে সেতু কর্তৃপক্ষ।
সেখানে এসব নিয়মের কথা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, পদ্মা সেতুর ওপর যে কোনো ধরনের যানবাহন দাঁড়ানো বা যানবাহন থেকে নেমে সেতুর ওপর দাঁড়িয়ে ছবি তোলা, হাঁটা সম্পূর্ণ নিষেধ। পদ্মা সেতুর নিরাপত্তা ও স্থানীয় রক্ষার্থে ব্যবহারকারীদের জন্য কিছু দেওয়া বিধিনিষেধ ও নির্দেশনায় বলা হয়েছে, জাতির স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং 26 জুন ভোর 6টা থেকে সরকার নির্ধারিত টোল দিয়ে সেতুর যানবাহন চলাচল করবে। এতে আরও বলা হয়েছে, বিশেষভাবে জানানো যাচ্ছে যে তিন চাকা বিশিষ্ট যানবাহন, রিকশা, ভ্যান, সিএনজি, অটোরিকশা ইত্যাদি হেঁটে, সাইকেল বা নন মোটরাইজড গাড়িযোগে সেতু পারাপার হওয়া যাবে না। গাড়ির বডির চেয়ে বেশি চওড়া এবং 5.7 মিটার উচ্চতার বেশি উচ্চতার মালামাল সহ যানবাহন সেতুর উপর দিয়ে পারাপার করা যাবে না। সেতুর উপর কোনো ধরনের ময়লা ফেলা যাবে না। পদ্মা সেতু একটি অতি গুরুত্বপূর্ণ জাতীয় স্থাপনা বিধায় সেতু পারাপারে সর্বসাধারণকে উল্লেখিত নির্দেশনা মেনে চলার জন্য অনুরোধ করা হয়েছে। শনিবার উদ্বোধন হতে যাওয়া পদ্মা সেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাওয়ার উদ্বোধনী ফলক উন্মোচন করবেন এবং সুধী সমাবেশে যোগ দেবেন। এরপর তিনি টোল দিয়ে পার হবেন সেতু। এরপর জাজিরায় আবার ফলক উন্মোচন করবেন প্রধানমন্ত্রী। বন্যায় কত মানুষ মারা গেছে প্রকাশ করুন বলছে দুলু। সিলেট অঞ্চলে ১২২ বছরের ইতিহাসে ভয়াবহতম বন্যায় কত মানুষ মারা গেছেন জানাতে হবে। শুক্রবার দলটির সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু সিলেটে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের পূর্বে সংক্ষিপ্ত বক্তব্যে এ দাবি জানিয়েছে। দুলু বলেন, ১২২ বছরের ইতিহাসে এত ভয়াবহ বন্যা সিলেট এর আগে কখনো হয়নি। এই সময় পদ্মা সেতুর নাম দিয়ে সরকার উৎসব করছে, হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, আর বড় বড় কথা বলে বিএনপি নাকি ত্রাণ বিতরণে নেই। বন্যায় না খেয়ে মানুষ মারা যাচ্ছে দাবি করে বিএনপির এই নেতা বলেন, ত্রাণ নেই কিন্তু তা প্রকাশ করা হচ্ছে না। অবিলম্বে বন্যায় মারা যাওয়া মানুষের তালিকা প্রকাশ করুন। সিলেটবাসীর উদ্দেশ্যে দুলু বলেন, বিএনপি সরকারের সময় ২০০৪ সালে বন্যায় এই এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এবার আমরা সরকারের না থাকলেও আমাদের নেতাকর্মীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ত্রাণ নিয়ে প্রতি ঘরে ঘরে যাচ্ছে। সাবেক অর্থমন্ত্রী প্রয়াত সাইফুর রহমানের ছেলে ও মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি নাসের রহমানের উদ্যোগে এই ত্রাণ বিতরণ করা হয়। অনুষ্ঠানে নাসের রহমান জানান, সিলেট মহানগরের ৩টি স্থানে ১,০০০ মানুষের মধ্যে এই ত্রাণ বিতরণ করা হয়েছে। এ সময় সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি তো সরকারে নেই, বিএনপিকে কেন দোষারোপ করেন? আপনারা তো অন্য দলকে কাউকে নির্বাচিত হতে দেন না। তারপরেও বন্যা কবলিত মানুষের পাশে বিএনপি আছে এবং থাকবে। বন্যা পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত এই অসহায় মানুষের পাশে বিএনপি থাকবে।
প্রধানমন্ত্রীর জনসভা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার বলছে আইজিপি। পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভা সফল করতে সব ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে, জানিয়েছে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। শুক্রবার দুপুরে মাদারীপুরের শিবচরের বাংলাবাজার ঘাট এলাকায় জনসভাস্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বেনজির আহমেদ বলেন, জনসভাস্থল শেষে সবাই যেন নিরাপদে বাড়ি চলে যেতে পারে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে এসএসএফ, ডিজিএফআই, এনএসআই, জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ, নৌ পুলিশ সহ সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছে। পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠানে কোনো ধরনের হুমকি রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেন, প্রতি মুহূর্তে আপডেট তথ্য সংগ্রহ করা হচ্ছে। পদ্মা সেতুর উদ্বোধন অনুষ্ঠানকে ঘিরে শুধু জনসভাস্থলই নয়, সারা দেশেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সব ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পুলিশ প্রধান আরও বলেন, পদ্মা সেতু উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ বাহিনীও উদযাপন করবে। এজন্য সারা দেশের পুলিশ সদস্যরা বাহিনীর পক্ষ থেকে আনন্দ উৎসব করবে। এ সময় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব পরিচালক ডিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, র্যাব ৮ এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি জামিল হাসান, মাদারীপুরের পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল সহ আরও উপস্থিত ছিলেন। ভারত bangladesh সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত এক পাচারকারী, আহত আরও একজন। ভারত bangladesh সীমান্তের মাথাডাঙ্গা এলাকায় পাচারকারীরা অনুপ্রবেশের চেষ্টা করেন বলে দাবি। সে সময় গুলির লড়াইয়ে এক পাচারকারী নিহত হন। কোচবিহারের ভারত bangladesh আন্তর্জাতিক সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে নিহত হলেন এক সন্দেহভাজন পাচারকারী, আহত হয়েছে আরও একজন। অভিযোগ, পাচারের উদ্দেশ্যে সীমান্তে কাঁটাতার কেটে এ দেশে অনুপ্রবেশের চেষ্টা করেছিল জন 15। তাদের রুখতে গেলে বিএসএফ জওয়ানকে লক্ষ্য করে গুলি চালায় ওই দলটি। পাল্টা গুলি চালালে বিএসএফ এর গুলিতে নিহত হন একজন। এখনও পর্যন্ত এ ঘটনা নিয়ে বিএসএফ এবং জেলা পুলিশের তরফ থেকে সরকারিভাবে কিছু জানানো হয়নি। তবে স্থানীয়রা দাবি, গুলির লড়াইয়ে একরামুল মিয়া 24 নামে শীতলকুচি ছোট মধুসূদন এলাকার এক যুবক নিহত হয়েছেন। বিএসএফ সূত্রে দাবি, ভারত bangladesh সীমান্তের মাথাভাঙ্গা ১ নং ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের নলগিডাঙ্গি বাড়ি এলাকায় পাচারকারীরা অনুপ্রবেশের চেষ্টা করে। অভিযোগ, সীমান্তের কাঁটাতার কেটে এই দেশে অনুপ্রবেশের সময় দায়িত্বে থাকা বিএসএফ জওয়ান বাধা দেন। পাচারকারীরা সেই জওয়ানের ওপর হামলা চালায় বলে অভিযোগ। প্রাণে বাঁচতে ওই জওয়ান প্রথমে শূন্যে গুলি চালায় বলে দাবি। পরে আবার গুলি করলে তাতে একজন পাচারকারী নিহত হন আর একজন পাচারকারীকে জখম অবস্থায় মাথাডাঙ্গা হাসপাতালে ভর্তি করানো হয়েছে।